সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায় লাগাতার লুটপাটের ঘটনায় অবশেষে নড়েচড়ে বসেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদের নির্দেশে অতিরিক্ত জেলা প্রশাসককে প্রদান করে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। রোববারের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। এদিকে পাথর লুটের ঘটনায় জড়িত থাকার অভিযোগে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি শাহাবুদ্দিনের সব দলীয় পদ স্থগিত করেছে বিএনপি। তবে স্থানীয়দের একাংশ মনে করছে এটি কেবল আইওয়াশ, গুরু অপরাধে হালকা শাস্তি দিয়ে রহস্য তৈরি করা হচ্ছে। অন্যদিকে আরেক পক্ষ দাবি করছে শাহাবুদ্দিন এই ঘটনায় সরাসরি সম্পৃক্ত নন। পাশাপাশি দুর্নীতি দমন কমিশনও নেমে পড়েছে অভিযানে। দুদকের Sylhet জেলা সমন্বিত কার্যালয় জানিয়েছে, স্থানীয় প্রশাসনের অসাধুদের যোগসাজশে রাষ্ট্রীয় সম্পদের ভয়াবহ ক্ষতি হচ্ছে। গত কয়েকদিনে দুশো পঞ্চাশ থেকে তিনশো কোটি টাকার পাথর লুট হয়েছে বলে ধারণা। এসব পাথর ভোলাগঞ্জের দশ নম্বর ঘাট, দয়ার বাজার, কলাবাড়ি নদীর পাড়, এমনকি বিভিন্ন ক্রাশার মিলে মজুত রাখা হয়েছে। সরেজমিনে দেখা গেছে, কলাবাড়ি, ভাংতি লালবাজার, পাড়া, সাকেরা, এমনকি বিমানবন্দর এলাকার ধুপাগুলে পর্যন্ত বড় বড় পাথরের স্তূপ। স্থানীয়রা বলছেন, প্রশাসন চাইলে এগুলো জব্দ করে সাদা পাথরে ফিরিয়ে নিতে বা নিলামে বিক্রি করে রাজস্ব আদায় করতে পারে, কিন্তু কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। এদিকে সংবাদ মাধ্যমগুলো এমনভাবে খবর প্রচার করছে যেন সাদা পাথরে আর কোনো সৌন্দর্য অবশিষ্ট নেই, ফলে পর্যটক কমে গেছে। ব্যবসায়ীরা বলছেন, মূল স্পটে এখনও প্রচুর পাথর আছে, পর্যটকদের আসতে কোনো বাধা নেই। স্থানীয়দের অভিযোগ, যারা ধলাই নদী রক্ষার আন্দোলন করছেন তাদেরই অনেকের ব্যক্তিগত জমিতে লুটের পাথর স্তূপ করে রাখা আছে, আর প্রশাসনের একটি অংশের সহযোগিতাতেই এই লুটপাট চলছে বলেও অভিযোগ উঠেছে।